নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে Tulsir Satkahan আবার একটি নতুন ব্লগে সকলকে আমন্ত্রণ জানাই। আজ ১৫ই আগস্ট, স্বাধীনতা দিবস। সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সকালবেলায় রেডি হয়ে চলে গেছি স্কুলে। গিয়ে দেখি তখনও বাচ্চারা ঠিকঠাক এসে পৌঁছায়নি। তবে কিছুক্ষণের মধ্যেই দেখি হ্যাঁ, টুকটুক করে বাচ্চারা এসেই গেছে। আর আমাদের ১৫ই আগস্টের প্রথম প্রোগ্রাম ছিল পথ পরিক্রমা। আমরা সমস্ত টিচাররা মিলে এবং আমাদের স্কুল কমিটির সদস্যরা মিলে বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। তবে বাচ্চারা কিন্তু এবার বেশ শান্তভাবেই পথ চলছে, দুষ্টুমি তেমন একটা করছে না। তবে অভিভাবকদের একটা ধন্যবাদ দেব, কারণ এই পথ পরিক্রমায় অভিভাবকরা আমাদের খুবই সাহায্য করেছিলেন বাচ্চাদের যাতায়াতে। তো আমরা স্কুলেও পৌঁছে গেলাম এবং আমাদের জাতীয় পতাকা উত্তোলন, সেই সঙ্গে জাতীয় সঙ্গীত দুটোই আমাদের সম্পন্ন হয়ে গেছে। আর এবার কয়েকজন অতিথি আমন্ত্রিত ছিলেন, তাদের মহামূল্যবান বক্তব্য, যেগুলো আমাদের স্কুলের বাচ্চাদের ভবিষ্যৎ গঠনে খুবই জরুরি, সেগুলো তারা মন দিয়ে শুনল। আর তারপরে শুরু হলো আমাদের প্রথম অনুষ্ঠান। ক্লাস ফোরের বাচ্চা তাজমিন, দেখতে অবশ্য অনেকটাই লম্বা, কিন্তু বয়স একদমই কম। যাই হোক, তাকে দিয়েই আমাদের দেশাত্মবোধক গানের মাধ্যমে শুরু হলো প্রথম নৃত্য। আর এ পড়াশোনার সঙ্গে নাচের প্রতি খুবই আগ্রহ। তো মোটামুটি অনুষ্ঠান যাই হোক না কেন, তাজমিন কিন্তু পারফরমেন্স করে। তাজমিনের নাচটা ছিল অপূর্ব সুন্দর। তারপরে শুরু হলো একদম ছোট বাচ্চা, নার্সারি এবং প্রি নার্সারির বাচ্চাদের নিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা অনুষ্ঠান, যেটা ওদের কিন্তু মাত্র দুদিন অভ্যাস করানো হয়েছিল। আর সেই দুদিনেই ওরা এত সুন্দর ফুটিয়ে তুলেছে। আর বিশেষ করে বাচ্চাদের হাত পা নড়ালেই সেটা দেখতে ভালো লাগে, আর তারপরে যদি সেটা একটা বিশেষ কোনো পারফরমেন্স হয় তাহলে তো বলার অপেক্ষা রাখে না। অপূর্ব সুন্দর হয়েছিল এদের পারফরমেন্সটা, যার জন্যে পুরো ভিডিওটায় ওদের পারফরমেন্সটাই কিন্তু অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর এইটা পরিচালনা করেছিলেন আমাদের সহশিক্ষিকা সরলতা, সঙ্গে মিঠু ম্যাডাম।
আর এই খুদে খুদে বাচ্চাদের আমার তরফ থেকে রইল অফুরন্ত ভালোবাসা। আর এরপরে শুরু হয় জিমনাস্টিক। এরা জিমনাস্টিকে এতটাই পটু হয়ে গেছে যে অনুষ্ঠান আসলেই, ম্যাম আমাদের জিমনাস্টিক করাবেন না? আর এই জিমনাস্টিকের দায়িত্বে আছেন আমাদের টিআইসি ম্যাডাম, উনিও কিন্তু একজন ভালো জিমনাস্টিক করেন। তারপরে আসলো দেশাত্মবোধক গানের উপরে আর একটা নাচ, আর এই নাচটা পরিচালনা করেছেন আমাদের তিথি ম্যাডাম। এরাও নাচটা খুব স্বল্প সময়ের মধ্যে অভ্যাস করেছে। আর এ হচ্ছে ক্লাস ওয়ানের বাচ্চা মহসিনা। এর নাচটা অবশ্য আমাদের স্কুলের টিচাররা শেখায়নি, ও বাড়ি থেকেই প্র্যাকটিস করে এসেছিল। এও কিন্তু খুব ভালো নাচে, তবে এর আর একটা বিশেষ গুণ আছে, এ কিন্তু খুব ভালো আবৃত্তি করে। আর জাতীয় উৎসব বিশেষ করে ১৫ই আগস্ট বা ২৬শে জানুয়ারির প্রধান এবং বিশেষ আকর্ষণ হচ্ছে ড্রিল। সেটা প্রোগ্রামের শুরুতেও হতে পারে, শেষেও হতে পারে। তবে আমাদের স্কুলে প্রোগ্রামের শেষে হয়েছিল এবং এই ড্রিলের মাধ্যমেই আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। আর এই ড্রিলের দায়িত্বে ছিলেন আমাদেরই সহশিক্ষিকা সরলতা। যদিও তাকে আরও যে টিচাররা আছেন বা শিক্ষিকারা আছেন তারা খুব সাহায্য করেছেন। তো সেই জন্যে আমি শিক্ষিকাদের হয়ে আমার স্কুলে যত শিক্ষিকারা আছেন এবং এই অনুষ্ঠানটাকে এত সুন্দর করে রূপ দেওয়ার জন্যে প্রত্যেক শিক্ষিকাকে আমি ধন্যবাদ জানাই। আর তাদের থেকে আশা করব যে আগামী অনুষ্ঠানেও যেন তারা এইভাবে অনুষ্ঠানটা পরিচালনা করেন। তবে আর একটা বিশেষ কথা না বললেই নয়, আমাদের স্কুলে কিন্তু শুধু পড়াশোনা নিয়ে আমরা সীমাবদ্ধ থাকি না, তার সঙ্গে আমরা প্রত্যেক বাচ্চাকে চরিত্র গঠনের ক্ষেত্রে যেটুকু আমাদের কর্তব্য বা দায়িত্ব সেটা কিন্তু আমরা যথাযথভাবে পালন করি। আর একটা বিষয়, সেটা হচ্ছে বাচ্চারা এই পড়াশোনার সঙ্গে সঙ্গে যথেষ্ট সংস্কৃতমনাও হয়ে ওঠে। যাই হোক, ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক, আর ইউটিউব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, আর ফেসবুক হলে একটু ফলো করবেন। সকলকে শুভকামনা জানিয়ে ব্লগটি শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন।